আপনি কি জানেন এমন কিছু গুনাহ ও অবহেলা আছে যা ধীরে ধীরে মানুষের রিজিক বন্ধ করে দেয়, তাকে অভাবী, গরিব ও নিঃস্ব করে ফেলে? আবার এমন কিছু নেক আমল ও উত্তম চরিত্র আছে যা আল্লাহ তাআলার ইচ্ছায় একজন সাধারণ মানুষকেও ধনী, বড়লোক ও সম্মানিত বানিয়ে দেয়। এই চিরন্তন সত্য আমাদের প্রিয় নবী ও রাসূল হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম ও সহি হাদিসের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। ইসলাম মতে দুনিয়ার ধন সম্পদ ও দারিদ্র্য কেবল ভাগ্যের খেলা নয়, বরং মানুষের ঈমান, আমল, চরিত্র ও আল্লাহ তাআলার সাথে সম্পর্কের সরাসরি ফল। মানুষ তখন গরিব হয়ে যায় যখন সে আল্লাহ তাআলার ফরজ বিধান অবহেলা করে, পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ ছেড়ে দেয়, নামাজে অলসতা করে, জাকাত আদায় করে না, সুদ গ্রহণ করে, ঘুষ খায়, হারাম পথে উপার্জন করে, মিথ্যা কথা বলে, প্রতারণা করে, ওজনে কম দেয়, ব্যবসায় ধোঁকা দেয়, মানুষের হক নষ্ট করে, শ্রমিকের মজুরি আটকে রাখে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, পিতামাতার অবাধ্য হয়, স্ত্রীর হক নষ্ট করে, সন্তানদের দ্বীনি শিক্ষা দেয় না, অহংকার করে, গরিব মানুষকে তুচ্ছ করে, আল্লাহর উপর তাওয়াক্কুল না রেখে শুধু নিজের বুদ্ধি, শক্তি ও কৌশলের উপর নির্ভর করে। রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার রিজিক থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়। এবং তিনি আরও বলেছেন, যে ব্যক্তি হারাম উপার্জন করে তার দোয়া কবুল হয় না, তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার দেহ হারামে গঠিত, সে কিভাবে আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে? হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নেক আমলের মাধ্যমে মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হয়, অন্তরে প্রশান্তি আসে, শরীরে শক্তি আসে আর রিজিক বৃদ্ধি পায়। আর গুনাহের কারণে মুখমণ্ডল অন্ধকার হয়, অন্তর অস্থির হয়, শরীর দুর্বল হয় এবং রিজিক সংকুচিত হয়ে যায়। হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ফরজ নামাজ ত্যাগ করার মধ্যে দারিদ্র্যের কারণ দেখেছি। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, আল্লাহ তার দুনিয়ার বরকত কেড়ে নেন, মানুষ গরিব হয়ে যায়। আরও যে কাজগুলো দারিদ্র্য ডেকে আনে তা হল সময় নষ্ট করা, অলসতা করা, কাজ ফাঁকি দেওয়া, অকারণে ঋণ করা, ঋণ শোধে গাফিলতি করা, অপচয় করা, অহেতুক খরচ করা, বিলাসিতা করা, নেশায় জড়ানো, জুয়া খেলায় আসক্ত হওয়া, অন্যের সম্পদের প্রতি লোভ করা, হিংসা করা, কৃপণতা করা। অথচ রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৃপণ ব্যক্তি আল্লাহ থেকে দূরে, মানুষ থেকে দূরে এবং জান্নাত থেকে দূরে। আর দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, মানুষদের নিকটবর্তী এবং জান্নাতের নিকটবর্তী।
প্রতিদিন সকালে ফেরেশতারা দোয়া করেন, হে আল্লাহ, দানকারীকে তুমি প্রতিদান দান করো আর কৃপণকে ধ্বংস করো। পক্ষান্তরে ইসলাম মতে মানুষ ধনী ও বড়লোক হয় যখন সে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, হালাল পথে উপার্জন করে, পরিশ্রমকে ইবাদত মনে করে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, ফজরের নামাজের যত্ন নেয়, জাকাত আদায় করে, নিয়মিত সাদকা করে, সত্য কথা বলে, আমানত রক্ষা করে, প্রতিশ্রুতি পালন করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, পিতামাতার খেদমত করে, শিক্ষক, আলেম ও মুরব্বীদের সম্মান করে, গরিব, অসহায়, এতিম, বিধবা ও মুসাফিরের পাশে দাঁড়ায়। রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ ইবনে আবদিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং তার হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা সম্পদ কমায় না, বরং বাড়িয়ে দেয় এবং ক্ষমা করলে আল্লাহ বান্দার মর্যাদা বৃদ্ধি করেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাস্তায় নিজের সমস্ত সম্পদ দান করেছিলেন, তবুও আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান ও প্রাচুর্য দান করেছিলেন। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু কূপ কিনে মুসলমানদের জন্য ওয়াকফ করেছিলেন। তাবুক অভিযানে নিজ অর্থে সেনাবাহিনী প্রস্তুত করেছিলেন, যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত ধনী সাহাবী, কিন্তু তার ধন তাকে অহংকারী বানায়নি, বরং তিনি বলতেন, আমি যদি পাথর তুলিও তাতেও আল্লাহর পক্ষ থেকে রিজিকের আশা করি। হালাল রুজির জন্য পরিশ্রম করা, নিজের হাতে কাজ করা, পরিবারকে হালাল খাওয়ানোও ইবাদত। রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উত্তম খাবার হল যা সে নিজের পরিশ্রমে উপার্জন করে খায়। আরও যে আমলগুলো রিজিক বাড়ায় তা হল নিয়মিত ইস্তিগফার করা, বেশি বেশি আল্লাহু আকবার বলা, দুরুদ শরীফ পাঠ করা, কুরআন তিলাওয়াত করা, পিতামাতার জন্য দোয়া করা, গোপনে সাদকা করা, আল্লাহর নেয়ামতের শুকুর আদায় করা। কারণ আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, তোমরা যদি শুকুর আদায় করো তবে আমি তোমাদের অবশ্যই আরও বাড়িয়ে দেব, আর যারা অকৃতজ্ঞ হয় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সুতরাং যে ব্যক্তি গুনাহ ত্যাগ করে খাঁটি তওবা করে, নেক পথে ফিরে আসে, আল্লাহ তাআলা তার দারিদ্র্য দূর করে তার রিজিকে বরকত দান করেন, তার জীবনকে সহজ করে দেন, তার সম্মান বৃদ্ধি করেন, তার পরিবারে শান্তি দেন এবং আখিরাতে জান্নাতের আশা দান করেন। এই কারণেই ইসলাম আমাদের শিক্ষা দেয়, ধনী হওয়া হারাম নয়, কিন্তু হারাম পথে ধনী হওয়া ধ্বংসের কারণ। আর হালাল পথে অল্প হলেও তাতে এমন বরকত আছে যা দুনিয়া ও আখিরাতে সফলতার প্রকৃত চাবিকাঠি।